আবারও তোলপাড় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চত্বর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে ক্যাম্পাসে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বারবার ছাত্রছাত্রীদের এই রহস্য মৃত্যুর নেপথ্যে কি র্যাগিং একটি প্রধান কারণ? প্রশাসন এর বিরুদ্ধে কি যথাযথ ব্যবস্থা নেবে আদেও?
দেখুন, মূল বক্তব্যটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের বুকে যে কোনো সরকারি বিশ্ববিদ্যালয় বলুন কিংবা যে কোনো রকমের সরকারি ব্যবস্থার মধ্যে থাকা প্রত্যেকটি মানুষের ভবিষ্যৎ অনিশ্চিত। এবং আমরা অতীতে দেখতে পেয়েছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ভয়ানক ঘটনা ঘটেছিল কোনো এক ছাত্রের সাথে, তার নাম আমি ডিসক্লোজ করছি না, এবং তার কার্যত আরেকটি নিদর্শন দেখতে পেলাম আমরা যখন একটা এই ডেড বডি পাওয়া গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরের একটা লেক থেকে।
হুম
দেখুন, মূল কথা হচ্ছে পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা যেটা রয়েছে তা কার্যত শেষ হয়ে গেছে, ধ্বংসের মুখে চলে গেছে। এবং মূল কথা হচ্ছে যে আমরা এই জায়গা থেকে একটাই দাবি রাখবো যে সঠিক পথে যাতে তদন্ত চালনা করা হয়। কারণ আমরা একাধিক ঘটনা দেখেছি, আমরা আরজিকরের মতো ভয়াবহ ঘটনা দেখেছিলাম যেখানে কার্যত প্রশাসনিক মদতে বিভিন্ন ডকুমেন্টস, বিভিন্ন ফরেন্সিক রিপোর্টস থেকে শুরু করে একাধিক জিনিসপত্র ট্যাম্পার্ড হয়েছিল, যে কারণে সিবিআই এর হাতে সে মামলা যাওয়ার পর একটা দীর্ঘসূত্রিতার মাধ্যমে কার্যত সিবিআই কে পশ্চিমবঙ্গ পুলিশের অপদার্থতা কাঁধে তুলে নিতে হয়েছে। তাই আমরা একটা স্পষ্ট দাবি রাখছি এখান থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অতিবাম, নকশাল, ঝন্ডুবাম যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কার্যত
হুম হুম
মানে নেশাগ্রস্ত জিনিসপত্রের আখড়া, র্যাগিং এর আখড়ায় পরিণত করেছে। আমি শুনেছিলাম যে সরকারের পক্ষ থেকে অ্যান্টি র্যাগিং ফর্ম টর্ম নাকি ফিল আপ করবার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যখন একটা তরুণের স্বপ্নকে আমরা পশ্চিমবঙ্গ থেকে মুছে ফেলেছিলাম।
ঠিক। হুম
কার্যত যে তরুণের স্বপ্ন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ব্যবহার করেন, সেই তরুণের একটা স্বপ্নকে মুছে দিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। এখানে আরেক তরুণীর স্বপ্ন মুছে গেল। তো এই জায়গা থেকে আমি মনে করি যে যারা আজকে জোটবদ্ধ হয়ে একসাথে হাতে হাত ধরে দিল্লির বুকে চপ কাটলেট খাচ্ছে, তাই পশ্চিমবঙ্গে জোটবদ্ধ হয়ে একসাথে বিভিন্ন কলেজের মধ্যে কাজ করে যাচ্ছে। আমরা পঞ্চায়েত নির্বাচনে, বিগত পঞ্চায়েত নির্বাচনে দেখতে পেয়েছিলাম এই বামপন্থী মনস্ক যারা রয়েছেন এবং তৃণমূল দুজনে একসাথে বসে পঞ্চায়েত নির্বাচনে মানে ভাই বোনের মতো বসে কার্যত নিজেদের ভোট বাক্সের ভোটটা গুছিয়ে নিচ্ছেন, সেই রকম আমি দয়া করে অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যাতে এর মধ্যে কোনো সেটিং না হয় এবং যারা যারা এখানে মূল অভিযুক্ত তারা শাস্তি পায়, তারা গ্রেপ্তার হয়। তার কারণ আমরা যখন সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ধর্ষককে দেখতে পেয়েছিলাম, আমরা তার মাথার ওপর একাধিক জেঠু কাকাদের দেখতে পেয়েছিলাম যারা কার্যত মদত দিয়ে আসছে। কি নাম বেশ ছেলেটির, ম্যাঙ্গো ফ্যাঙ্গো এরকম নামে তাকে ডাকা হতো।
একেবারে।
এবার কলেজে কলেজের এই শাহজাহান বাহিনীকে আমরা পশ্চিমবঙ্গের মাটি থেকে উৎখাত করতে চাই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় বেলায় আমি করজোড়ে অনুরোধ করব, কাউকে বিচার দিতে পারেননি, কিশোয়ারা জাহান বিবিও চলে গেলেন, মৃত্যুর মুখ বরণ করলেন, রিজওয়ানুর রহমানের কেসেও ইনসাফ মেলেনি। দয়া করে অনুরোধ করব, শেষ বেলায় বিদায় বেলায় এই মেয়েটি যার লাশ পাওয়া গেল যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে, সে যাতে সঠিক বিচার পায়, সঠিক তদন্ত হয় এবং যে সমস্ত অতিবাম নকশালরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সিসিটিভি ক্যামেরা বসাতে দেওয়া যাবে না, সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যারা সেই সময় দাবি করেছিল, সেই তরুণের স্বপ্ন যখন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে মুছে গেছিল, তাদের সকলকে ইনভেস্টিগেশনের মধ্যে নিয়ে আসা উচিত। তার কারণ আমার মনে হয় কোথাও না কোথাও এটা আন্ডারস্ট্যান্ডিং এবং যৌথ পরিকল্পনায় তৃণমূল এবং সিপিএম এর পরিকল্পনায় এই মৃত্যু ঘটেছে।
এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি থামাতে ছাত্র সংসদ, অধ্যাপক মণ্ডলী এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কতটা দায়িত্বশীল ভূমিকা নিচ্ছে, আদৌ কি নেবে, কি মনে করছেন?
বিগত শেষ ছাত্র সংসদ নির্বাচন আমরা কবে দেখেছিলাম তা আমাদের মনে পড়ে না। আমি নিজে ছাত্র, আমার মনে পড়ে না আমি শেষ কবে ছাত্র সংসদ নির্বাচন দেখতে পেয়েছিলাম। এবার বিষয়টা হচ্ছে এরা কেউ ওয়াকিবহল নয়, যারা যারা এই সিস্টেম বা এই প্রক্রিয়ার মধ্যে রয়েছে তারা কেউ ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ওয়াকিবহল নন। তার কারণ পশ্চিমবঙ্গের শিক্ষা পরিকাঠামো, পশ্চিমবঙ্গের পঠন পাঠন গোটাটা আজকে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। এখানে ছাত্র সংসদ নির্বাচনের কোনো দাম নেই। এখানে খালি জেঠু কাকা বাবাদের বয়সী যারা যারা বিভিন্ন কলেজে কলেজে দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা, তাদের খালি তোলার টাকাটা চাই। আমরা দায়িত্ব সহকারে আপনাদের জানিয়ে রাখতে পারি এবং গোটা পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষকে আমি জানিয়ে রাখতে পারি যে এই পরিস্থিতি ভারতীয় জনতা পার্টি যেদিন সরকার গড়বে তারপর থেকে আমরা দরকার পড়লে যে যে নকশাল বাহিনী, যে যে তৃণমূলের জন্য ছাত্র সংসদ নির্বাচন পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে আটকে রয়েছে, আমরা সেই সমস্ত ছাত্র সংসদ নির্বাচন ফিরিয়ে আনবো এবং সঠিক প্রক্রিয়ায় নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন হবে এবং যারা যারা কুকর্ম এবং দুর্নীতির সাথে যুক্ত সবাইকে ব্লিচিং পাউডার দিয়ে আগে পরিষ্কার করবার দায়িত্বটা আমার ঘাড়ে নিয়ে নেব।
ঠিক। পরপর রহস্য মৃত্যুর ঘটনার ফলে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ও শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যে কি ধরনের প্রভাব পড়বে আগামী দিনে?
দেখুন, ছাত্র ছাত্রী এবং যারা এই মুহূর্তে ইয়াং জেনারেশন, নিউ ভোটার্স, আপনি যদি ভোটার টার্ন আউট দেখেন পশ্চিমবঙ্গ লোকসভার 2024 নির্বাচনে ম্যাক্সিমাম ইউথ ভোটার্স যারা, তারা সবাই নরেন্দ্র মোদীর পক্ষে। কেউ চাইছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ গুরগাঁও, নয়ডা, গুজরাট এই সব জায়গায় যে কর্মসংস্থানের ব্যবস্থা, যে পঠন পাঠন ব্যবস্থা যা রয়েছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে আসতে পারবে না। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ছেড়ে দিন ছাত্রছাত্রী, ছেড়ে দিন, প্রাপ্তবয়স্ক মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে কাশ্মীরে গিয়ে আপেল কোড়াচ্ছে, প্রাপ্তবয়স্ক মানুষ পশ্চিমবঙ্গের ভিটেমাটি ছেড়ে দিয়ে গিয়ে ব্যাঙ্গালোরে ম্যানহল পরিষ্কার করতে গিয়ে ম্যানহলে ঢুকে মারা যাচ্ছে। ছাত্রছাত্রীরা কার্যত, আপনি যদি 10, 11, 12 সরকারি স্কুলগুলোর কি অবস্থা দেখুন, আপনার পশ্চিমবঙ্গে প্রায় 8,500 সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, শিক্ষকের অভাব। আজকে এই যে এসএসসি সব থেকে বড় দুর্নীতি, এই এসএসসির জন্য আজকে কতগুলো এই ব্যাপক শিক্ষাঙ্গনে ব্যাপক দুর্নীতির জন্য আজকে কতগুলো স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে দেখুন। সাবজেক্টিভ টিচার চাইতে গিয়ে যারা আজকে বাঙালি অবাঙালি বাঙালি অবাঙালি বলে নেট প্র্যাকটিস করছে নেটে, যে এই বহিরাগত তত্ত্বকে আমরা 26 সালে আবার নির্বাচনে কাজে লাগাবো, যে তৃণমূল করছে সেই তৃণমূলের হাতে খুন হয়েছিল রাজেশ তাপস। প্রশাসনিক ভূমিকায় যারা ছিল তাদের গুলিতে রাজেশ তাপসের খুন হয়েছিল সাবজেক্টিভ টিচার চেয়েছিল বলে। এই যদি পশ্চিমবঙ্গের বিগত দিনের ইতিহাস তৈরি হয়, এই যদি বর্তমান তৈরি হয়, তাহলে আমার মনে হয় যারা বর্তমানে ছাত্রছাত্রী তারা নরেন্দ্র মোদী ছাড়া বিকল্প কাউকে ভাবতে পারে না, এবং নরেন্দ্র দামোদর দাস মোদীর ওপর আস্থা রেখে তারাও আগামী দিন তাদের ভোটের মাধ্যমে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন সম্পন্ন হয় তার ব্যবস্থা নেবে।